বন্ধুরা, জানা গেল কি হতে যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর। ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কথা শোনা যাচ্ছে। এক একজন এক এক কথা বলছেন, কেউ কেউ মজা করছেন, আবার কেউ আসলে কি হবে তা জানতেই পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। অনেকে গুগলেও সার্চ করছেন ছাব্বিশে সেপ্টেম্বর কি হবে তা লিখে। এত এত আলোচনা এই ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে, আসলে কি এমন ঘটবে যাতে মানুষ ধনী হয়ে যাবে? জানা যাচ্ছে যে টেলিগ্রামের একটি অ্যাপ আসলে এই আলোচনার নেপথ্যে রয়েছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনা রয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর কেন্দ্রিক। গেমিং বটটির নাম হ্যামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন বা কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করছেন যে ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন যে টেলিগ্রামের এমন অনেক অ্যাপ আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হ্যামস্টার কমব্যাট বেশি পরিচিতি পেয়েছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হ্যামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে সেটা কি আদৌ কর্তৃপক্ষ দিতে পারবে? হ্যামস্টার কমব্যাটের গেমাররা ছাব্বিশ সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।